আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাঁদপুর এগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আমার সামনে দুজন ভাই দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ। তো ওনারা অনেক দূর থেকে আমাদের এখানে আসছে, তো ওনাদের সাথে আমরা একটু কথা বলবো। ওনারা এসে ছোট এই মেশিনটি পছন্দ করছে এবং এটি অলরেডি ওনারা ক্রয় করে নিয়েছে। তো ওনাদের সাথে আমরা একটু কথা বলি, ওনারা কোথায় থেকে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
ভাই গাইবান্ধাতে।
মানে ওনারা সেই সুদূর গাইবান্ধা থেকে আমাদের চাঁদপুর এসেছেন আলহামদুলিল্লাহ। এত দূর থেকে ওনারা আসছেন, আসলে ওনারা আসাতে আমরা অনেক সন্তুষ্ট হয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, কিন্তু এত দূর থেকে খুব কমে আসে। তো ওনারা অনেক দূর থেকে আসছেন। তো ভাই আপনারা যে আসলেন, আপনারা কি আমাদের নাম্বার পাইলেন কোথায়?
ইউটিউবের চ্যানেলে পাইছি, টিকটকে পাইছি।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আপনারা তো আলহামদুলিল্লাহ আমাদের এই কারখানাটি পর্যবেক্ষণ করলেন বা দেখলেন, প্রায় দুই ঘন্টার মতো এখানে ছিলেন। তো আসলে যে আপনাদের সামনেও আমি অনেক কয়েকজন কাস্টমারের সাথে কথা বলছি, যেমন ওনারা অ্যাডভান্সের কথা বললেন, কারণ আমরা যে মালটা পাঠাই কাস্টমার যদি রিসিভ না করে, এটা কিন্তু আমাদের মালেরও ক্ষতি, আমাদের এখানে কুরিয়ার চার্জটা আমাদের দিতে হয়, যার কারণে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। তো অ্যাডভান্সের কথা বলে অনেক কাস্টমার বলে যে ভাই টাকা দিলে যদি আপনি মাল না দেন, মানে এই ধরনের কথা বলে। আপনার সামনে দুই তিনজনের সাথে কথা বলছি, মানে ওনারা এই ধরনের কথা বলছে। আসলে আপনাদের কাছে কি এমন মনে হয় যে আমরা কাস্টমার যদি আমাদেরকে টাকা দেয়, অ্যাডভান্স দেয়, তাহলে আমরা তাদেরকে মাল দিব না, এরকম কি মনে হয়?
না না না, তা দিয়ে দেবে। হ্যাঁ, আর মাল ভালো আছে, সবচেয়ে ভালো কোয়ালিটি মাল।
জি, তো কাস্টমার যদি আমাদেরকে অ্যাডভান্স করে তাহলে আপনার কি ধারণা যে আমরা কি মাল দিব না?
হ্যাঁ, দিবেন দিবেন, সমস্যা নাই, সবাই বিশ্বাস করতে পারেন।
তো আসলে আলহামদুলিল্লাহ, জি, তো আসলে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আলহামদুলিল্লাহ বিশাল প্রশস্ত জায়গা নিয়ে আমরা কারখানাটা করতেছি আলহামদুলিল্লাহ দশ বছর ধরে বিশ্বস্ততার সাথে। তো ওনারা যে মেশিনটি আমাদের কাছে সংগ্রহ করছেন সেটি হচ্ছে এটি হচ্ছে এটি হচ্ছে দুইশো সেটার এবং একশো হেসার, এটা হচ্ছে মুরগির ক্ষেত্রে। আর কোয়েলের ক্ষেত্রে হচ্ছে ছয়শো সেটার তিনশো হেসার। তো এই মেশিনটি খুবই ভালো, কম প্রাইসের মধ্যে মেশিনটির হ্যাচিং রেট অনেক ভালো, আর ডিমের কোয়ালিটি অ্যাকুরেট হলে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট মেশিনে পাওয়া যায় এবং বিদ্যুৎ বিল খুবই কম উঠে, মাত্র প্রতি মাসে একশো থেকে একশো বিশ টাকা বিদ্যুৎ বিল উঠে এই মেশিনটিতে। তো এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি এখানে এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার, যেটি হিট এবং ওভারহিট দুইটি কন্ট্রোল করবে, অর্থাৎ ওভারহিট কন্ট্রোল করে যেটি মোস্ট ইম্পর্টেন্ট। এবং এখানে আমরা ডিসি লাইনও দিয়েছি, বিদ্যুৎ চলে গেলে আপনারা এখানে ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন এবং সেটি অটোমেটিক লাইন চেঞ্জ হয়ে যাবে। তো ওই মেশিনটি সবকিছু অটোমেটিক, ডিম অটোমেটিক ঘুরবে, টেম্পারেচার অটোমেটিক হবে, ওভার টেম্পারেচার অটোমেটিক হবে, বিদ্যুৎ চলে গেলে ব্যাটারি দিয়ে চলবে, সেটা অটোমেটিক। এবং আমরা ডিসির জন্য আলাদা একটা ফ্যান দিয়েছি, টোটাল চারটি ফাঁকা দিয়েছি। ডিসির জন্য আমরা একটি ফ্যান দিয়েছি যেন এয়ার সার্কুলেশন করে দিতে পারে, এবং এসির জন্য দুইটি এবং ওভারহিট কন্ট্রোলের জন্য একটি। এই মেশিনটি আমরা এখন অফারে দিচ্ছি মাত্র আট হাজার টাকা, এটা রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে নয় হাজার টাকা। তো আপনাদের যদি এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।